আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহুর উপর চাপ বাড়ালো হারিদি আন্দোলন, অর্থনীতিতে বড় ধাক্কা আসতে পারে। আর বেঁচে থাকব না, চোখের সামনে লাশ ছড়ানো ঘটনার পর গোটা দিল্লিতে হাই অ্যালার্ট। গাজার রক্তে ধ্বংস হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক বাহিনী, আমেরিকান রক্ষণশীলদের মোড় ঘুরছে। লালকেল্লার মৃত্যু মুহূর্ত, প্রত্যক্ষদর্শীরা দেখেছেন রাস্তায় ছড়িয়ে থাকা শরীরের অংশ। মাইন বিস্ফোরণে গুরুতর জখম থাই সেনা, ব্যাংককের করা ঘোষণা, আর শান্তি আলোচনা নয়। লালকেল্লার কাছে বিস্ফোরণের পরই বড় পদক্ষেপ, ভারত বাংলাদেশ পাকিস্তান সীমান্তে হাই অ্যালার্ট। এবং আফ্রিকার প্রভাব বাড়াতে মরিয়া ইরান, পররাষ্ট্রনীতিতে বড় কৌশল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর উপর চাপ বাড়ালো হারিদি আন্দোলন, অর্থনীতিতে বড় ধাক্কা আসতে পারে। ইসরায়েলের কট্টর রক্ষণশীল ইহুদি আলট্রা অর্থোডক্স বা হারিদি নেতারা সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের আইনের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে কয়েকটি বড় কোম্পানি বয়কট করার কথা ভাবছেন, যা দেশটির অর্থনীতিকে শক্তভাবে আঘাত করতে পারে বলে বিবেচনা করা হচ্ছে। এই খবর জানিয়েছে Pars Today. Israeli television channel thirteen সূত্রে বলা হয়েছে, হারিদি নেতারা তাদের সম্প্রদায়ের সদস্যদের জোর করে সেনাবাহিনীতে পাঠানোর বিরুদ্ধে গ্রেপ্তার অভিযানের জবাবে বড় বড় খাদ্য ও দুগ্ধজাত পণ্যের কোম্পানিগুলোর পণ্য বয়কট করতে বলার পরিকল্পনা করছেন। তারা উল্লেখযোগ্য অর্থনৈতিক চাপ সৃষ্টি করে সরকারের নীতিতে পরিবর্তন আনতে চাইছে। প্রতিবেদন অনুযায়ী হারিদি সম্প্রদায়ের শীর্ষস্থানীয় রাবাইরা ও তওরাত পরিষদের সদস্যরা প্রস্তাবিতভাবে এক মাসের জন্য তাদের অনুসারীদেরকে স্ট্রাউস, তেনুভা ও ওসেমের মতো বড় কোম্পানির পণ্য থেকে দূরে থাকতে বলার চিন্তা করছেন। এক ইহুদি আদালতের কর্মকর্তা চ্যানেল থার্টিনকে জানিয়েছেন, হারিদি জনগোষ্ঠীর সংখ্যা প্রায় পনেরো লাখ এবং তারা চাইলে বড় কোম্পানিকে অর্থনৈতিকভাবে বড় সাড়া দিতে পারে। তিনি বলেন, সেনাবাহিনীতে পাঠানোর লক্ষ্য যদি আমাদের সদস্যদের গ্রেপ্তার করা হয় এবং এই অভিযান চলতে থাকে, আমরা নিশ্চুপ থাকব না। অর্থনীতিবিদরা মনে করাবেন, এই ধরনের বয়কট ইসরায়েলের অর্থনীতিতে নাকাল উপহার দিতে পারে, তবে ক্ষতির সঠিক পরিমাণ এখনও অজানা। ইতিহাস আছে, দুই হাজার তেইশ সালে হারিদি আন্দোলন এঞ্জেল নামের এক বেকারি কোম্পানিকে বয়কট করেছিল। শেষ পর্যন্ত ওই কোম্পানিটি হারিদিদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। চ্যানেল থার্টিনের অনুসারে হারিদি নেতাদের বয়কট পরিকল্পনা থামানোর একমাত্র উপায় হতে পারে তাদের জন্য বিশেষ ছাড় সংক্রান্ত খসড়া আইন উপস্থাপন। এমন একটি প্রতিশ্রুতি আগে বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উপজেলা সরকার গঠনের সময় দিয়েছিলেন।
আর বেঁচে থাকব না, চোখের সামনে লাশ ছড়ানো ঘটনার পর গোটা দিল্লিতে হাই অ্যালার্ট। নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশন সংলগ্ন এলাকায় ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে মেট্রো স্টেশনে এক নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে এই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে পাশে থাকা আরও অন্তত আটটি গাড়িতে আগুন লেগে যায়। এমনকি পাশের কয়েকটি দোকানেও আগুন ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, বিস্ফোরণের তীব্রতায় রাস্তার সব বাতি আচমকা নিভে যায়। পার্শ্ববর্তী বাড়ি এবং বহুতল ভবনের জানালার কাচগুলোও ফেটে যায়। কর্তৃপক্ষের আশঙ্কা, এই ঘটনায় বহু মানুষ হতাহত হয়েছেন। দিল্লি পুলিশ সূত্র শেষ খবর অনুযায়ী অন্তত দশ জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে। এছাড়া আহত হয়েছেন আরও চব্বিশ জন। এনডিটিভি সহ একাধিক ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিন সন্ধ্যায় ব্যস্ততম লালকেল্লা মেট্রো স্টেশনে এক নম্বর গেটের সামনে বিস্ফোরণের ঘটনা ঘটতেই গোটা এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে মানুষজন চারদিকে দৌড়াদৌড়ি শুরু করেন। ঘটনা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান দিল্লি পুলিশের শীর্ষ কর্মকর্তারা। আর দ্রুত সেখানে যায় ফায়ার সার্ভিস, ফরেন্সিক এবং টেকনিক্যাল বিশেষজ্ঞরা। গোটা ঘটনাস্থল ঘিরে রেখেছে দিল্লি পুলিশ। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর ডিআইজি কিশোর প্রসাদও সেখানে পৌঁছান। একে একে প্রায় পনেরোটি ফায়ার সার্ভিসের গাড়ি এসে কয়েক ঘন্টার চেষ্টায় সে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনে। একই সঙ্গে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। এই ভয়াবহ ঘটনার পর গোটা দিল্লি জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বিস্ফোরণের ব্যাপারে যাবতীয় খোঁজখবর নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্ফোরণে আহত এক সিএনজি চালক সাংবাদিকদের জানান, আমার সিএনজি দুই ফুট দূরত্বে একটা মারুতি গাড়ি রাখা ছিল। আমি জানি না তার মধ্যে কোনো বিস্ফোরক পদার্থ রাখা ছিল কিনা, কিন্তু হঠাৎ করেই তাতে বিস্ফোরণ হয়। গাজার রক্তে ধ্বংস হচ্ছে ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক বাহিনী। আমেরিকান রক্ষণশীলদের মোড় ঘুরছে। আমেরিকার রক্ষণশীল শিবির, বিশেষ করে খ্রিস্টান ইভাঞ্জেলিক্যালদের কাছে ইসরায়েল ছিল ঈশ্বরের নির্বাচিত দেশ। দীর্ঘদিন ধরে তারা বাইবেলের চিরন্তন চুক্তি দেখিয়ে ইসরায়েলের পক্ষে গলা ফাটাত। কিন্তু গাজা যুদ্ধ আর কিছু বড় বড় রক্ষণশীল নেতা সমালোচনা এই সমর্থনে বিরাট ফাটল ধরে গেছে। এটা শুধু রাজনৈতিক ধাক্কা নয়, ইসরায়েলে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক অর্থনৈতিক সাহায্য এখন বিপদে পড়তে পারে। গত কয়েক বছরে অনলাইনে এই পরিবর্তন চোখে পড়ার মতো। ইভাঞ্জেলিক্যালরা তো বিশ্বাস করত ঈশ্বর ইহুদিদের সঙ্গে চিরকালের চুক্তি করেছেন, তাদের ভূমি চিরকাল তাদের। কিন্তু গাজা ইসরায়েলে বোমাবর্ষণ, আমেরিকার টাকায় চলা সামরিক অভিযান আর Tucker Carlson, Candace Owens, Marjorie Taylor গ্রিনের মতো বড় নামের সমালোচনা সব ওলটপালট হয়ে গেছে। ওকলাহোমার বিখ্যাত ইভাঞ্জেলিক্যাল পাস্টর জ্যাকসন লাহমিয়ার, যিনি পাস্টরস ফর ট্রাম্পের প্রতিষ্ঠাতা, বলছেন, আমেরিকার ইভাঞ্জেলিক্যালরা তো সাধারণত ইসরায়েলের লৌহ সমর্থক, কিন্তু এখন অনলাইনে আর জনমতের প্ল্যাটফর্মে আলোচনা পুরোপুরি বদলে গেছে। টাকার কার্লসন তো তার শোতে সাদা জাতীয়তাবাদী নিক ফুয়েন্তেসকেও ডেকে বসিয়েছেন। ফুয়েন্তেসের চরম ইহুদি বিরোধী কথা না মানলেও কার্লসন নিজে ইসরায়েলের বিরুদ্ধে সমালোচনায় মুখর। তরুণ রক্ষণশীলদের মধ্যে এই পরিবর্তন আরও ভয়ঙ্কর। পিউ রিসার্চের জরিপ বলছে, পঞ্চাশ বছরের নিচে রক্ষণশীলদের মধ্যে ইসরায়েলের প্রতি নেগেটিভ দৃষ্টিভঙ্গি মাত্র তিন বছরে পঁয়ত্রিশ শতাংশ থেকে লাফিয়ে পঞ্চাশ শতাংশ হয়ে গেছে। ইসরায়েলের জন্য এটা বিরাট বিপদ, কারণ এই সন্দেহ যদি বড় নেতাদের থেকে নির্বাচিত সাংসদ আর সিনেটরদের মধ্যে ছড়ায়, তাহলে প্রতি বছর আমেরিকা থেকে পাওয়া কোটি কোটি ডলারের সামরিক সাহায্য বন্ধ হয়ে যেতে পারে। লালকেল্লার মৃত্যু মুহূর্ত, প্রত্যক্ষদর্শীরা দেখেছেন রাস্তায় ছড়িয়ে থাকা শরীরের অংশ। সোমবার সন্ধ্যায় পুরনো দিল্লির লালকেল্লার কাছে একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে তেরো জন নিহত এবং বহু ব্যক্তি আহত হয়েছেন। বিস্ফোরণের চাপে আশপাশের প্রায় বিশটি গাড়িতে আগুন লেগে যায় এবং ঘটনাস্থল কেঁপে ওঠে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, বিস্ফোরণের মুহূর্তটি ছিল এত ভয়াবহ যে অনেকেই ভাবে তাদের মৃত্যু ঘটবে। অনেকে ঘটনাস্থলে মানুষের শরীরের অংশ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছেন, এমন দৃশ্যের বর্ণনা দিয়েছেন কেউ কেউ। ফাঁকা হওয়া ভ্যানের দরজা উড়ে গেছে এবং একটি পুরো গাড়ি বিধ্বস্ত অবস্থায় দেখা গেছে। এর কয়েক ঘন্টা আগে জম্মু ও কাশ্মীর পুলিশ হরিয়ানার ফরিদাবাদ থেকে প্রায় দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধার করেছিল, যা এই বিস্ফোরণের সঙ্গে সম্পর্ক থাকতে পারে বলে তদন্তকারী সংস্থাগুলি যাচাই করছে। ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করা ডক্টর আদিল আহমেদ রাট ও সংশ্লিষ্ট দুটি বাড়ি থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাড়ে তিনশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট সহ বিস্ফোরক পদার্থ জব্দ করা হয়েছিল। পুলিশ জানিয়েছে, তল্লাশিতে মোট বারোটি সুটকেসে বিস্ফোরক ভরা থাকার কথা পাওয়া যায়। পাশাপাশি ডেটোনেটর ও টাইমার জাতীয় বিস্ফোরক সংক্রান্ত সরঞ্জামও জব্দ করা হয়েছে। তদন্তে উঠে এসেছে জম্মু ও কাশ্মীরের আরেক চিকিৎসা পেশাজীবী মুজাম্মিল শাকিল এর নামও, যিনি ফরিদাবাদের আলফালাহ হাসপাতালে কাজ করতেন। পুলিশ তার সংযুক্ত কয়েকটি ঠিকানায় তল্লাশি চালিয়েছে। এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক ওই রাঠেরের এক সহকর্মীকেও গ্রেপ্তার করা হয়েছে। তার মারুতি সুজুকি সুইফট গাড়িতে একটি অ্যাসল্ট রাইফেল এবং গোলাবারুদ পাওয়া গেছে। মাইন বিস্ফোরণে গুরুতর জখম থাই সেনা, ব্যাংককের করা ঘোষণা, আর শান্তি আলোচনা নয়। সীমান্তের কাছে স্থলমাইন বিস্ফোরণে নিজেদের দুই সেনা আহত হওয়ার জেরে প্রতিবেশী কম্বোডিয়ার সঙ্গে করা শান্তি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে থাইল্যান্ড। সোমবার রয়্যাল থাই আর্মি এক বিবৃতিতে এই ঘোষণা দেয়। তারা জানায়, সিসাকেত প্রদেশে মাইন বিস্ফোরণে একজন সেনা পায়ে গুরুতর আঘাত পেয়েছেন। পাশাপাশি বিস্ফোরণের ধাক্কায় আরেক সেনা বুকে ব্যথা অনুভব করেছেন। থাই সরকারের মুখপাত্র সিরিপং অঙ্কাশা কুলকিয়াত বলেন, ব্যাংকক এখন যৌথ ঘোষণার পরবর্তী কার্যক্রম বন্ধ রাখবে। এর মানে হল কম্বোডিয়ার সঙ্গে সম্প্রতি করা শান্তি চুক্তির বাস্তবায়ন এখন স্থগিত করা হচ্ছে। থাইল্যান্ডের এই চুক্তি স্থগিতের বিষয়ে কম্বোডিয়ার কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এর আগে কম্বোডিয়া সীমান্তে নতুন করে মাইন পুঁতে রাখার অভিযোগ অস্বীকার করেছিল। পাশাপাশি সোমবার কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে শান্তির প্রতি তাদের অচল প্রতিশ্রুতির কথা জানিয়েছে। এক শতাব্দীরও বেশি সময় ধরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ চলে আসছে। গত জুলাই মাসে সীমান্তে মাইন বিস্ফোরণে থাইল্যান্ডের সেনা নিহত হওয়ার পর কম্বোডিয়ার সঙ্গে দেশটির সেনারা সংঘাতে জড়িয়ে পড়ে। ব্যাংককের দাবি, বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় কম্বোডিয়ার সেনারা এসব মাইন পুঁতে রেখেছিল। এই সংঘাতে উভয় পক্ষের অন্তত তেতাল্লিশ জন নিহত হন এবং তিন লাখের বেশি বাস্তুচ্যুত হন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের পাশাপাশি চীনা কূটনীতিক ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় উনত্রিশে জুলাই থাইল্যান্ড ও কম্বোডিয়া প্রাথমিকভাবে অস্ত্রবিরতিতে সম্মত হয়। এরপর গত অক্টোবরের শেষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে উভয় দেশ যৌথ ঘোষণাপত্রে সই করে। কুয়ালালামপুরে অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোটের আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতেই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। লালকেল্লার কাছে বিস্ফোরণের পরই বড় পদক্ষেপ, ভারত বাংলাদেশ পাকিস্তান সীমান্তে হাই অ্যালার্ট। ভারতের রাজধানী দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পর সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারত। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্তে বিএসএফ নজরদারি বাড়িয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশের নেপাল সীমান্তে অন্যান্য সেনা চৌকিগুলোতেও নিরাপত্তা কড়াকড়ি করা হয়েছে। নয়াদিল্লি বিস্ফোরণ ঘটেছে স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে। একটি হুন্দাই I twenty গাড়িতে ঘটানো বিস্ফোরণে আশপাশের গাড়ি ধ্বংসপ্রাপ্ত হয় এবং ছিন্ন ভিন্ন মরদেহ রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। ঘটনাস্থলে ভিডিও ছবিতে দেখা গেছে, বিস্ফোরণের তীব্রতায় রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের দেহাবশেষ। দিল্লির উপপ্রধান অগ্নি নির্বাপক কর্মকর্তা মালিক জানান, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছি। সন্ধ্যা সাতটা উনত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বিস্ফোরণের পর লালকেল্লা ও আশপাশের এলাকা ঘিরে বিপুল সংখ্যক পুলিশ ও নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হওয়ায় এখানকার সাধারণ মানুষ ও পর্যটকরা আতঙ্কিত। একই দিনে রাজধানী দিল্লি থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে হরিয়ানার ফরিদাবাদে দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। তবে বিস্ফোরণের সঠিক কারণ এখনও জানা যায়নি। ঘটনা ইতোমধ্যে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে তদন্ত চালাচ্ছেন। আফ্রিকার প্রভাব বাড়াতে মরিয়া ইরান, পররাষ্ট্রনীতিতে বড় কৌশল। ইসলাম প্রজাতন্ত্র ইরান কেন সুদানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সমর্থন করছে সেই বিষয়টি নয় নভেম্বর রবিবার পূর্ব সুদানের বন্দরনগরী পোর্ট সুদানে সুদানের পররাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন সালেমের সাথে ইরানি রাষ্ট্রদূত হাসান শাহ হোসেনের বৈঠকের পর বিশেষভাবে আলোচনায় এসেছে। বৈঠকে শাহ হোসেনি জোর দিয়ে বলেছেন, সুদানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সমর্থন করার ক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্র ইরানের অবস্থান দৃঢ়। তিনি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলায় দুই দেশের মধ্যে সহযোগিতা ও সমন্বয়ের আহ্বান জানান। ইরান সুদানকে কেন সমর্থন দিচ্ছে তা তেহরানের বৃহত্তর আঞ্চলিক ও আন্তর্জাতিক নীতির অংশ। এর কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। ইরান স্বাধীন আফ্রিকান দেশগুলোর সাথে সংহতি দেখাতে চায় এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করতে চায়। ইরানি রাষ্ট্রদূত জোর দিয়ে বলেছেন, ইরান সুদানের পাশে দাঁড়িয়েছে এবং উত্তর দারফুরের ফাঁসি শহরে বিদ্রোহী মিলিশিয়াদের দ্বারা সংগঠিত নৃশংস সন্ত্রাসী অপরাধের নিন্দা জানায়। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাইও সুদানের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো হস্তক্ষেপকে কেবল সেই দেশগুলোর জন্যই নয়, বরং সমগ্র অঞ্চলের জন্য বিরাট ক্ষতির কারণ হবে বলে মন্তব্য করেছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে ইরান সুদান সহ আফ্রিকার দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে।
ইরানের কর্মকর্তারা রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সহযোগিতা বিকাশের উপর জোর দিয়েছেন। এই সম্পর্কগুলো আফ্রিকায় ইরানের প্রভাব বৃদ্ধিতে সহায়ক হতে পারে। সুদানের পররাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন সালেম সুদানকে রক্ষা করার জন্য ইরানের সরকার এবং জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে ইরানের সাথে সুদানের সম্পর্ক ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।